না, মনের মধ্যে আর কোনো দ্বিধা, দ্বন্দ্ব, কোনো রকম আশঙ্কা, কোনো কিচ্ছু আর অবশিষ্ট নেই। 2026-এ বাংলায় যে রাজনৈতিক পরিবর্তন হচ্ছেই, কারোর বাপের ক্ষমতা নেই সেটা আটকায়, সেটা কিন্তু গতকালের পর স্পষ্ট হয়ে গেল। আপনারা জানেন যে সংঘ RSS তাদের শতবর্ষ চলছে এবং সেই উপলক্ষে গতকাল সায়েন্স সিটি অডিটোরিয়ামে মোহন ভাগবতজি সরসংঘ চালক অর্থাৎ RSS এর প্রধান নিজে এসেছিলেন, দু দফায় বক্তৃতা করেছেন এবং তারপরে সব থেকে গুরুত্বপূর্ণ ছিল লাঞ্চের পর প্রশ্নোত্তর পর্ব, যেখানে আমাদের কাছে সুযোগ ঘটেছিল তাকে প্রশ্ন করার সরাসরি, এবং আমাদের মনের কথাটা suvendu adhikari তিনি বলে দিলেন এবং সেই প্রশ্নের উত্তর তিনি যা দিলেন, মোহন ভাগবতজি যা দিলেন, সেখানে যারা এতদিন ভাবছিলেন যে সেটিংটা তো নাগপুর থেকেই হচ্ছে, একসময় মা দুর্গা বলেছিলেন, দেবী দুর্গার সঙ্গে তুলনা করেছিলেন, সুতরাং চান না এই রাজ্য থেকে কোনো রকম পরিবর্তন হোক, এই রাজ্যে হিন্দুরা জ্বলছে জ্বলুক, মরছে মরুক, কারুর কোনো চিন্তা নেই, কোনো রকম সেরকম কোনো ব্যাপার নেই, এই রাজ্যে পরিবর্তন হচ্ছে হচ্ছে হচ্ছে। না, আমার কথা নয়, যে প্রশ্নটা suvendu adhikari করলেন এবং তার যে উত্তর মোহন ভাগবতজি দিলেন, সেই ভিডিও ক্লিপটা আপনাদের আমি দেখাচ্ছি। আপনারা অত্যন্ত অত্যন্ত মন দিয়ে সেই ক্লিপটা একবার দেখুন, একবার নয়, দরকার হলে দুবার তিনবার রিওয়াইন্ড করে প্রত্যেকটা শব্দ মন দিয়ে শুনুন, কেননা উত্তরটা সরাসরি আসবে না, খুব স্বাভাবিক সেটা ছিল, কিন্তু সমঝদারোं के लिए ইশারা হি তো কাফি হ্যায়, সেই ইশারা যে এতখানি স্পষ্ট হবে, এতখানি স্পষ্ট করে পশ্চিমবঙ্গের পরিবর্তনের দামামা কাল থেকে বেজে যাবে, এটা আমরাও কল্পনা করতে পারিনি। এবং সেটা পাওয়ার পর যে উচ্ছ্বাসটা হয়েছিল অডিটোরিয়ামে, সে সমস্ত কিছু দেখাবো, সমস্ত কিছু ব্যাখ্যা করব, কিন্তু তার আগে মোহন ভাগবতজি suvendu adhikari-র সেই কোটি টাকার প্রশ্নের যে উত্তরটা দিলেন, সেইটা মন দিয়ে শুনুন।
अगला प्रश्न श्रीयुक्त suvendu adhikari, नेता प्रतिपक्ष, पश्चिमबंग। बंगाल रणनीतिक रूप से अत्यंत संवेदनशील क्षेत्र है। बंगाल में बढ़ते हुए इस्लामिक कट्टरवाद पर संघ का क्या मत है? बांग्लादेश से हो रही मुस्लिम घुसपैठ बंगाल के जनविन्यास को भी प्रभावित कर रही है। बंगाल में हिंदुओं की दुर्दशा कब समाप्त होगी? जिन क्षेत्रों में हिंदू कम संख्या में है, वहां वे कैसे अपनी सुरक्षा सुनिश्चित करें? बंगाल में राजनीतिक परिवर्तन पर आपका क्या विचार है?
अरे उत्तर हुआ नहीं ना, अभी उत्तर होगा बाकी।
तो बंगाल में बढ़ता हुआ इस्लामिक कट्टरवाद, हिंदुओं के प्रति हिंसा की घटनाएं, बांग्लादेश की परिस्थिति, वहां की घटना और मुर्शिदाबाद की घटना, मुस्लिम घुसपैठ, ये सब जो बातें हैं वो तो बंगाल को प्रभावित कर ही रही है। करेगी क्या, ऐसा सवाल क्या है, वो कर रही है और अनिष्ट प्रभाव हो रहा है। इसलिए उसके बारे में आप सब लोग जो सोच रहे हो वही हमारा सोचना है, इससे अलग नहीं है। और जो गलत परिस्थिति है उसको बदलने के लिए सबने मिलकर काम करना चाहिए। सामाजिक दृष्टि से देखने वाला मैं इसका उत्तर ऐसे ही दूंगा, हिंदुओं की दुर्दशा कब समाप्त होगी? हिंदू को इकट्ठा रहना पड़ेगा। दुनिया भर के हिंदुओं को अपनी मर्यादा में रहकर उनकी कितनी मदद कर सकते हैं, जो और जितनी कर सकते हैं उतनी सब करनी पड़ेगी, हमको भी करनी पड़ेगी। और हम तो वो कर रहे हैं, तो भारत की सरकार को इसका संज्ञान लेना पड़ेगा, करना पड़ेगा। कुछ कर भी रहे होंगे, कुछ बातें बताई जाती है, कुछ बताई नहीं जा सकती। और इधर हम लोगों को संगठित होके समाज के नाते पक्का खड़ा रहना पड़ेगा। एक संध हिंदू समाज अगर खड़ा होता है तो बंगाल में परिस्थिति बदलने के लिए कोई समय लगेगा नहीं। अब रही बात आखिरी प्रश्न की, राजनीतिक परिवर्तन के आपके क्या विचार है, तो मैं आपको फिर एक बार बताना चाहता हूं कि राजनीतिक परिवर्तन के बारे में सोचना मेरा काम नहीं है। हम समाज परिवर्तन का सोच के संघ का काम कर रहे हैं। परिवर्तित समाज क्या करना क्या नहीं करना इसका योग्य निर्णय लेगा, इसके बारे में मेरे मन में कोई दो राय नहीं है। वो समाज यानी मतदाता जो है उनको विचार करना है, तो क्या उपयुक्त है वो आप करिए।
এই যে প্রশ্নোত্তর পর্বটা চললো, এটাকে ভালো করে যদি ডিকোড করা হয় না, তাহলেই কিন্তু সমস্ত মনের ধোঁয়াশা কেটে যাবে। আপনার মনে যে প্রশ্নগুলো এতদিন কুটকুট করছিল সেগুলোর সমস্ত উত্তর কিন্তু পেয়ে যাবেন। দেখুন, প্রথমেই যে জায়গাটা সব থেকে চমকে দিল সেটা হচ্ছে যে suvendu adhikari যে প্রশ্নটি করলেন, মাননীয় বিরোধী দলনেতা যে প্রশ্নটা করলেন, সেটা আপনার আমার গোটা বাংলার মনের প্রশ্ন, সেটা হাততালির ঝড় দেখেই বোঝা গেল। এবং সবথেকে বড় কথা, সেই হাততালির ঝড় দেখে, হাততালির বহর দেখে খোদ মোহন ভাগবতজিও বুঝে গেলেন বাংলা, বাঙালি এবং বাঙালি হিন্দু এই রাজ্যে পরিবর্তন করতে ঠিক কতখানি মরিয়া হয়ে গেছে। আর তাই তিনি বুঝলেন এর উত্তরটা দেওয়াটাও কতখানি জরুরি, সমস্ত কিছু অত্যন্ত স্বচ্ছভাবে মানুষের সামনে রাখাটা কতখানি জরুরি। তাই হেসে ফেললেন এবং হেসে ফেলে বললেন যে প্রশ্ন শুনেই এত হাততালি দিচ্ছেন, তাহলে হাততালিটা তুলে রাখুন, এখনও তো উত্তরটাই দিইনি, উত্তর দেওয়া বাকি আছে। অর্থাৎ এই যে স্টার্টিংটা হলো, এইখানেই স্পষ্ট হয়ে গেল যে পরিবর্তনের দিশা কি হতে চলেছে, তার স্বচ্ছ একটা সংকেত এখান থেকে পাওয়া যাবে, স্বচ্ছ একটা ধারণা এখান থেকে পাওয়া যাবে। মনের মধ্যে আর কোনো ধোঁয়াশা থাকবে না, হচ্ছে কি হচ্ছে না সেটা আমরা স্পষ্টভাবে বুঝে যাব। এবং সেখানে মোহন ভাগবতজি শুরুই করলেন যে পশ্চিমবঙ্গে যে ইসলামিক কট্টরবাদ, হিন্দুদের উপর অত্যাচার, মালদা মুর্শিদাবাদের ঘটনা, ওপারে হিন্দুদের উপর যেটা হচ্ছে, এই নিয়ে প্রশ্নের তো আর কোনো জায়গা নেই। এগুলো একদম ঘোর বাস্তব এবং প্রচণ্ড রকমের অন্যায় হচ্ছে, তিনিও সেটা মানছে। এই নিয়ে প্রশ্ন করব, প্রশ্ন ওঠার জায়গা রয়েছে, এরকম কোনো ব্যাপার না, এগুলো হচ্ছে, এটা ঘোর বাস্তব এবং তিনিও সেটা মানছেন। এবং সেখান থেকেই তার উত্তরটা 26 নিয়ে সমস্ত কিছু স্পষ্ট করাটা শুরু হলো। তিনি উত্তর যেটা দিলেন, এই সব নিয়ে আপনারা যা ভাবছেন আমারও একই ভাবনা। অর্থাৎ আমরা হিন্দু বাঙালিরা যেটা ভাবছি যে এই রাজ্যে যদি 2026-এ সত্যি সত্যিই পরিবর্তন করা না যায়, কোনো রাষ্ট্রবাদী সরকারকে যদি এখানে এস্টাবলিশ করা না যায়, যারা হিন্দুদের কথা ভাববে এরকম কোনো গভর্নমেন্টকে যদি আমরা এস্টাবলিশ করতে না পারি, তাহলে হিন্দু বাঙালিরা এখানে শেষ হয়ে যাবে। এবং সেটা মোহন ভাগবতজিও বুঝছেন, মোহন ভাগবতজিরও মনের কথা। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, আপনি আমি যেটা ভাবছি সেটা মোহন ভাগবতজিও ভাবছেন। অর্থাৎ এই কট্টরবাদকে ছুঁড়ে ফেলতে হবে, উখড়ে গোড়া থেকে একদম উপড়ে ফেলতে হবে। সুতরাং শিকড় সমেত উৎপাটন হবে। এখানে শুধু নাম কাওয়াস্তে পরিবর্তন হবে না, সত্যিকারের পরিবর্তন এখানে আসছে, সেটা তিনি কিন্তু স্পষ্ট করে দিলেন। কিন্তু প্রশ্নটা হলো, লাখ টাকার প্রশ্ন, কোটি টাকার প্রশ্ন হলো যে এই পরিবর্তনটা হবে কিভাবে? এবং সেখানেও তিনি 4-5 রকমের একটা কথা বলে দিলেন, যেখানে একটাই মূল সুর আসছে, হিন্দু হিন্দু ভাই ভাই। এবং এটা শুধু কথার কথা হবে না। কীরকম দেখুন, তিনি পরপর বলছেন যে এই পরিস্থিতি বদলের জন্য সবাই মিলে একসাথে কাজ করতে হবে। অর্থাৎ আর কোনো রকম জাতপাতের লড়াই নয়, আর কোনো বিভাজনের রাজনীতি নয়, আমরা সবাই একটাই লক্ষ্যে লড়ছি। এই জায়গাটা, এই ভাবনাটা, এই থিমটা মনের মধ্যে গেঁথে নিন, কোনো রকম কোনো ধোঁয়াশা রাখবেন না। যদি এখানে আমাদের মধ্যে ফাটল থাকে, সেই ঐক্য না থাকে, সেই ফাটল দিয়ে ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোবে এবং এই পরিবর্তনে বাধা আনবে। সুতরাং সবার আগে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমাদেরকে ইউনাইটেড হতে হবে। এবং সেখানে তিনি আরেকটা কথা যোগ করলেন যে এখানকার হিন্দুদের এক হয়ে কাজ করতে হবে এবং দুনিয়ার হিন্দুদের এক হয়ে এদের পাশে দাঁড়াতে হবে। অর্থাৎ সংঘের যেটা রিসোর্স রয়েছে, যাদেরকে আমরা স্বয়ংসেবক বলি, যারা গোটা বিশ্ব জুড়ে ছড়িয়ে রয়েছে, তাদেরকেও বাংলার এই হিন্দুদের উপর যে নির্যাতন হচ্ছে সেটাকে স্টপ করার জন্য, সেটাকে বন্ধ করার জন্য এক ছাতার তলায় আনা হবে। তারাও কিন্তু এবার এই লড়াইয়ে সামিল হবেন, তারা ঝাঁপিয়ে পড়বেন। এবং এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা তিনি বললেন, হামকো ভি করনি পড়েগি হাম কর রাহা হ্যায়। দুটো শব্দ, দুটো বাক্য ভালো করে দেখুন। এই যে হিন্দুদের এক করার কথা আমরা বলছি, বাংলার হিন্দুদের এক করতে হবে এবং দুনিয়ার হিন্দুদের, মানে সারা ভারতবর্ষ তো বটেই, সারা দুনিয়ার বিভিন্ন প্রান্তে যে হিন্দুরা ছড়িয়ে রয়েছেন তাদেরও এক করতে হবে এবং এই বাঙালি হিন্দুর পাশে তাদেরকে দাঁড় করাতে হবে, লড়াইটা একসঙ্গে লড়তে হবে। সেইটা শুধু আমরা কথার কথা বলে ছেড়ে দিচ্ছি না, আমরাও এই কাজটা করছি, আমাদেরও এই কাজটা করতে হবে এবং অলরেডি আমরা এই কাজটা করতে শুরু করে দিয়েছি। এবং সবথেকে গুরুত্বপূর্ণ, ভারত সরকারকেও করতে হবে এবং হয়তো তারা করছে, কিন্তু সব কথা তো আর বলা যায় না। অর্থাৎ যারা ভাবছেন যে মোদি শাহ তো ঘুমোচ্ছে, বিজেপি বাংলা নিয়ে মোটেই ভাবিত নয়, বাঙালি হিন্দুরা মরছে মরুক, এই যে বাঙালি হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে এইটা দেখিয়ে অন্য রাজ্যে ভোট বৈতরণী তারা পার করছেন না, এটা বাস্তব নয়। সব সময় সব কথা বলা যায় না, খুলে সামনে আনা যায় না, কেননা এটা রাজনীতি, আর রাজনীতিতে কিছু কিছু মন্ত্রগুপ্তির ব্যাপার থাকে। তাই ওই বললাম না, সমজদারোं के लिए ইশারা হি কাফি হ্যায়, সেই ইশারাটাই কিন্তু মোহন ভাগবতজি করে দিলেন যে ভারত সরকারকেও এটার জন্য কাজ করতে হবে এবং তারা হয়তো করছে, সব কটা তো খুলে বলা যায় না। অর্থাৎ সব ফোর্স সব জায়গা থেকে কিন্তু এই বাংলা পাখির চোখ হয়ে গেছে এবং বাংলায় সেই কাঙ্ক্ষিত পরিবর্তনের লক্ষ্যে লড়াইটা শুরু হয়ে গেছে। এবার আরেকটা কথা তিনি বললেন যে এখানকার হিন্দুরা সংগঠিত হয়ে যদি দৃঢ়ভাবে খাড়া থাকে তবে এখানকার পরিস্থিতি বদলাতে কোনো সময় লাগবে না। অর্থাৎ যারা ভাবছেন হবে কি হবে না, সত্যিই কেউ চায় কি চায় না, এখানে শেষ মুহূর্তে কি খেলা খেলে দেবে, এখানে তো অনেক রকম অপকীর্তি চলে, না, ওইসব কিচ্ছু দুবিধা মনের মধ্যে রাখবেন না, ওইসব কোনো সংশয় মনের মধ্যে রাখবেন না। এখানকার পরিস্থিতি বদলাতে গেলে এক এবং একটাই মন্ত্র, সেটা হচ্ছে সব কিছু ভুলে, বিরোধ বিভেদ, নিজের ইগো, সমস্ত কিছু ভুলে সমস্ত হিন্দুকে এক হতে হবে। আর সেটা যদি হয়, সেটা হওয়ার জন্য যা যা করানোর সংঘের তরফ থেকে করা হচ্ছে, অর্থাৎ সরাসরি নয়, স্বয়ংসেবকরা ময়দানে নামবেন এবং সেই জায়গা থেকে করা হবে। ভারত সরকার সেখানে সেই কাজটা করবে এবং এখানকার হিন্দুদের জাগাতে হবে, তাদেরকে এক ছাতার তলায় নিয়ে আসতে হবে। তাহলেই এখানে পরিবর্তন হতে কোনো সময় লাগবে না, এই নিয়ে তার মনে কোনো সংশয় নেই। মোহন ভাগবতজি, রাষ্ট্রীয় স্বয়ং সেবক সংঘের যিনি প্রধান, তার মনে কোনো সংশয় নেই। তার মনের মধ্যে যদি সংশয় না থাকে, আপনি আমি সংশয় করে আর কিছু কি আটকাতে পারবো? কেউ কোনো খেলা খেলে আর কিছু কি আটকাতে পারবে? এবং শেষ কথা যেটা সবথেকে গুরুত্বপূর্ণ তিনি বললেন, আমরা রাজনৈতিক পরিবর্তন নয়, সমাজ পরিবর্তনের কাজ করি। এই অংশটা সবথেকে গুরুত্বপূর্ণ, কেননা ওই বললাম সমজদারোं के लिए ইশারা হি কাফি হ্যায়। বলছেন আমরা রাজনৈতিক পরিবর্তন নয়, সমাজ পরিবর্তনের কাজ করি।
অর্থাৎ ওই সংঘ মানেই বিজেপি, বিজেপি মানেই সংঘ, এই যে জায়গাটা দাগিয়ে দেওয়া হয় ওইভাবে বিজেপির চশমা দিয়ে সংঘকে দেখবেন না। কিন্তু তারপরের অংশটা দেখুন কি বলছেন, পরিবর্তিত সমাজ কি করার না করার যোগ্য নির্ণয় নেবে। অর্থাৎ আমরা সরাসরি রাজনৈতিক ময়দানে নামবো না। স্বয়ংসেবকরা কি কাজ করেন? তারা সমাজ পরিবর্তনের কাজ করেন। সমাজ যখন পরিবর্তনের কাজ করছেন, সেই পরিবর্তিত সমাজ, অর্থাৎ স্বয়ংসেবকরা বলবেন সমাজ পরিবর্তন করতে গেলে কি করতে হবে, সেই পরিবর্তিত সমাজ কি করার না করার তার যোগ্য নির্ণয় নেবে। অর্থাৎ মানসিকভাবে তাদেরকে তৈরি করে দেওয়া হবে, এই সমাজকে তৈরি করে দেওয়া হবে, হিন্দু সমাজকে তৈরি করে দেওয়া হবে, বাঙালি হিন্দুকে সেই জায়গাটা তৈরি করে দেওয়া হবে। এবং শেষ কথা তিনি যেটা বললেন, এই নিয়ে আমার মনের মধ্যে কোনো সংশয় নেই। অর্থাৎ কাজ যেটা করার সেটা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ করছে, তারা সমাজ পরিবর্তনের কাজ করছে। কিন্তু স্বয়ংসেবক সংঘ যেটা রয়েছে, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ RSS যেটা রয়েছে, তারা কারা? তারা হচ্ছেন স্বয়ংসেবকদের একটা সমষ্টি। এখন স্বয়ংসেবক কারা? তারা প্রত্যেকে ইন্ডিভিজুয়াল, তাদের একটা রাজনৈতিক মতাদর্শ থাকবে। সুতরাং সেই স্বয়ংসেবকরা রাজনীতির ময়দানে নেমে কি করবেন না করবেন এটা তো সংঘ ঠিক করে দিতে পারে না। কিন্তু সংঘ যেটা ঠিক করবেন, সমাজ পরিবর্তন করতে গেলে কি করতে হবে সেই মূল বার্তাটা দেবেন। অর্থাৎ সব মিলিয়ে ছবিটা কিন্তু স্পষ্ট। সরাসরি আমরা রাজনীতির ময়দানে নেই, সংঘকে রাজনীতির সঙ্গে জড়িয়ে কোনো লাভ নেই, কোনো দিন আমরা ছিলাম না, থাকবো না, এই জায়গাটা স্পষ্ট। কিন্তু বাঙালি হিন্দুকে বাঁচাতে গেলে বাঙালি হিন্দুরাই পারে। আর তাহলে কিভাবে তারা পারে? তাদেরকে ইউনাইটেড করতে হবে। সেই ইউনাইটেড করার জন্য সংঘ যা যা করার করবে, এবং সেই ইউনাইটেড বাঙালি যদি দাঁড়িয়ে যায়, বাঙালি হিন্দু যদি দাঁড়িয়ে যায়, পৃথিবীর কোনো শক্তির ক্ষমতা নেই, বিশেষ করে কোনো অপশক্তির ক্ষমতা নেই যে তাদেরকে এই জায়গা থেকে রক্ষা করে। অর্থাৎ 26-এর বার্তা স্পষ্ট, যেটা আপনার মনের কথা, যেটা আমার মনের কথা, যেটা গোটা বাংলার মনের কথা, সেটা স্বয়ং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীরও মনের কথা। এবং সেই মনের কথাটা বুঝেছেন খোদ RSS chief মোহন ভাগবতজি, এবং বুঝেছেন বলেই এত স্পষ্টভাবে পুরো উত্তরটা তিনি দিয়ে গেলেন, যার ছত্রে ছত্রে প্রতিটি শব্দের মধ্যে আসল উত্তরটা লুকিয়ে আছে। এবং এরপরে আর কারোর ক্ষমতা নেই পশ্চিমবঙ্গে এই কাঙ্ক্ষিত পরিবর্তন থেকে আটকানোর জন্য। কি বলবেন মোহন ভাগবতজির এই কথাগুলো নিয়ে? কি বলবেন শুভেন্দু অধিকারীর এই কোটি টাকা দামের প্রশ্নটা নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।